ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিন। আসসালামু আলাইকুম সবাইকে। মেহেদি আসলে আমি পরাতে পারি না, কিন্তু মেয়ের বায়না যে মেহেদি পরিয়ে দাও একটু। যেহেতু ঈদ, ঈদ আসলে বুঝে যে মেহেদি পরতে হবে। যদিও কুয়াশা ওদের পার্লারে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু 29শে, মানে 29টা রোজা হওয়ার কারণে আসলে সব পেঁচড়ে গেছে, ওরা আর যেতে পারে নাই। তো আমি পরিয়ে দিলাম। আর ওকে পরাতে পরাতে মনে হলো যে আমিও একটু পরি। আমি আসলে ভালো পারি না, যতটুকু পেরেছি। আবার আমার রান্না বান্নায় যেতে হবে, তো তাড়াহুড়ো করে যতটুকু পারছি আর কি। তারপর হচ্ছে পাউডার মিল্ক দিয়ে আমি সেমাই রান্না করে নিচ্ছি। আর আমি এত শাহি স্টাইলের কোনো সেমাই রান্না আসলে করছি না, একদমই নর্মালভাবে সেমাইটা রান্না করছি। দুধ সেমাই যেটা বলে, লাচ্ছা সেমাই, দুধ সেমাই বা পায়েস, এগুলা করে নিচ্ছি একদমই নর্মালভাবে, সাদাসিধেভাবে। এটাই দেখা যায় যে আমার ঘরে একটু বেশি খাওয়া হয়। আর আমার শ্বশুরবাড়ির সবাইকে বলছি, আমার ননদ, শ্বশুরবাড়ি বলতে ননদ আর শাশুড়ি আছেন, তো ওরা আসবে ঈদের দিন। আর একা একা ঈদ করতে আসলে ভালো লাগে না, হয়তো ওরা আসে নয়তো আমি চলে যাই ওদের এখানে, কারণ একা একা আসলে ভালো লাগে না। ছোটবেলা থেকেই আমি যেহেতু এক মেয়ে ছিলাম, একা বড় হয়েছি, তো সবসময় আমার বাসায় আমার কাজিনদের সবাইকে আমি জোর করে করে রাখতাম, কারণ আমার একা ভালো লাগতো না। আর একসাথে যেহেতু মিল্ক দিয়ে দিয়েছি, দুই ধরনের সেমাই করব। তো শুরুতে লাচ্ছা সেমাইটা আমি এভাবে নিয়ে নিলাম, আর দুধটা, নারকেল, চিনি সব একসঙ্গে ছিল, তাই এদিকে একটু দুধ দিয়ে দিচ্ছি। আর বাকি যে দুধটা আছে সেটাতে আরেকটা সেমাই করছি। আর এভাবে করলে আসলে ইজি হয়, যেহেতু কালকে ঈদ আর অনেকগুলা কাজ আমার একা হাতে করতে হবে, তাই আমি ঝটপট যতটুকু পসিবল হয় তাড়াহুড়ো করে করে নিচ্ছি। রাফানের বাবাও আজকে বাসায় নাই, ও জবে ছিল। আর এই যে এখানে কিছু বাদাম নিয়ে নিলাম, যদিও সেমাই টাইপের খাবারে, মিষ্টি টাইপের খাবারে আমার জামাই লাইক করে, বাট আমার কাছে কেন যেন বাদাম কিশমিশ এত বেশি ভালো লাগে না। তারপরও একটু কুচি করে নিচ্ছি, যদিও ঘির মাঝে ভেজে নিলে একটু বেশি মজা লাগতো। তো আমার হাতে আসলে তাড়াহুড়ো করছিলাম, তো টাইম পাই নাই, তো ওইভাবেই করে নিচ্ছি আর কি। আর তারপরও খেতে খারাপ হয় নাই, খেতে ভালো হয়েছে। তবে যখন নর্মালভাবে, মানে এত হাঁড়ির মধ্যে থাকি না, তখন আবার একটু ঘির মাঝে ভেজে করি, তখন আবার ঘিয়ের সুঘ্রাণ থাকে, তখন খেতে ভালো লাগে। আর আমার এই হচ্ছে দুই ধরনের সেমাই শেষ। এবার হচ্ছে আমি পায়েসে চলে যাচ্ছি। আমি এখানে চিনি গুঁড়ার যে পোলার চালটা, সেটা ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে একটু ব্লেন্ড করে নিয়েছি, মানে হালকা আধ ভাঙ্গা করে নিয়েছি। আধ ভাঙ্গা করে নিলে এটা তাড়াতাড়ি হয়ে যায়। চিনি দিয়ে দিলাম, আর হচ্ছে একটু ডাবল ক্রিম দিব। এটা অনেকক্ষণ কিন্তু আমি মানে দুধটাকে, যেটা আমাদের নর্মাল ভাষায় বলে জাল করে নেওয়া, জাল করে নিছি। একটু ডাবল ক্রিম দিয়েছি, তারপর সুন্দর ঠান্ডা হলে এটা আরো বেশি ঘন হয়ে যাবে, তাই ওইটুকু পাতলা অবস্থায় আমি রান্নাটা শেষ করে নিলাম। আর হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল করব, তাই আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব ধরনের মশলা দিয়ে আমি মাখিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ এটা হচ্ছে ঈদের আগের দিন রাতের কাজ। যতটুকু পেরেছি কাজ মানে এগিয়ে রাখার চেষ্টা আর কি। তারপর হচ্ছে সব কাজ শেষ করে রান্না বান্নার, রান্নার সব যতটুকু হাতে পসিবল হয়েছে একদিন যতটুকু রেডি করা সম্ভব করে নিয়েছি। তারপর হচ্ছে ঈদের দিন আমরা নামাজে যাব, তো সেজন্য বাপ ছেলেদের পাঞ্জাবি, মেয়ের ড্রেস, আমার ড্রেস সব বের করে রেখেছি, যেন ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো মানে খোঁজা না লাগে, তাড়াহুড়ো করে চলে যেতে পারি আর কি। যেহেতু বাচ্চাদের ঘর, একটা জিনিস এক জায়গায় পেলে আরেকটা জিনিস আরেক জায়গায় পাওয়া যায় না। এই ছিল আমার ঈদের আগের দিন রাতের ব্লগ। আশা করি সবার কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ ঈদের দিনেরটাও নেক্সট ডে আপলোড করব। আল্লাহ হাফেজ।